আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। রমজান মাসে সাত দিন রোজা রাখার পর শরীরের শক্তি পুনরুদ্ধার ও হজম শক্তি উন্নয়ন করার জন্য আখের গুড়ের তুলনাই হয় না। এই কথাটা জানার সাথে সাথে চিন্তা করলাম যে এবার রোজাতে আত্মীয় স্বজনের বাসায় অনেক আখের গুড় পাঠাতে হবে। যেমন চিন্তা তেমন কাজ। ভাইয়াকে ফোন দিলাম, ভাইয়া চলে আসলো আস্ত এক কোলা গুড় নিয়ে। এখন তো চিন্তার বিষয় যে এই এতগুলো গুড় আমরা কিভাবে আত্মীয় স্বজনের বাসায় পাঠাবো, আর এই কোলা থেকেই বা গুড় কিভাবে আমরা বের করব। তো হঠাৎ ভাইয়ের সাথে আলোচনা করে চিন্তা ভাবনা করলাম যে কোলা ভেঙে ফেলি। তো ভাইয়া বললো দাসা নিয়ে আসো। তো দাসা নিয়ে আসলাম। দাসা নিয়ে এসে কোলা ভাঙার কাজ শুরু হয়ে গেল। মা ভাইয়াকে সাহায্য করছে। একটা কথা কিন্তু বলতেই ভুলে গেছি, গুড়টা কিন্তু অরিজিনাল, এখানে কোনো হাইড্রোস ফিটকারি বা আটা এমন কিছুই মেশানো নেই। অনেক চেষ্টার পরে অবশেষে কোলা ভাঙা হয়ে গেল। অসাধারণ গুড়, পুরো দানায় পরিপূর্ণ, কোথাও কোনো ঝোল নেই। আর গুড়ের কালারটা দেখছেন, একেবারে ব্ল্যাক টাইপের। অরিজিনাল গুড় কিন্তু এমন কালোই হয়। যারা অরিজিনাল গুড় খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে অরিজিনাল গুড়টা অনেকটা কালো হয়ে থাকে। কোলা তো ভাঙা হয়ে গেল, কিন্তু চিন্তা যে আর একটা বেড়ে গেল, এই কোলা থেকে গুড় উঠাবো কি করে? কারণ আমরা তো আর ব্যাপারই না যে আমাদের কাছে গুড় কাটার জন্য অস্ত্র থাকবে। তাই তরকারির চামিচ দিয়েই কাজ শুরু করে দেওয়া হলো। গুড় কোলায় রাখার পর দানায় যদি একবার পরিপূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু এমন শক্ত হয়ে যায় যে সহজে এটা আর ভাঙাই যায় না। তাই চামিচ ব্যবহার করা হচ্ছে এই সম্পূর্ণ গুড়টাকে উঠানোর জন্য। এখন আত্মীয় স্বজনের বাসায় যেহেতু গুড় পাঠাবো তাহলে অবশ্যই কোন একটা পাত্রেই তো পাঠাইতে হবে। তার জন্য আমরা বিস্কিটের বয়ামে পাঠানোর চিন্তা ভাবনা করলাম, কারণ সবার বাসায় তো আর সমান সংখ্যক লোক না, কারোর বাসায় কম কারোর বাসায় বেশি, এর জন্য অনেকেরই কম বেশি করে দেওয়া হবে। বয়ামে গুড় ভরতে ভরতে কোলা একেবারেই আমরা খালি করে ফেললাম। পুরো এখানে দশটা বয়ামে আমরা তিপ্পান্ন কেজি গুড় ভরে ফেলেছি। এর জন্য আমাদের প্রায় দুই ঘন্টার উপর সময় লেগে গেছে। অক্লান্ত পরিশ্রম, রোজা রেখে কাজ করতে করতে হাঁপায়ে গেছি, মনে হচ্ছে যেন মাটি কেটে আসলাম মাত্র। এখন কোলা খালি, বয়ামে গুড় ভরা হয়ে গেছে। এখন সব গুড় চলে যাবে আত্মীয় স্বজনের বাসায়। আশা করি এই রমজান মাসে আত্মীয় স্বজনরা যদি আকস্মিকভাবে এই গুড়টা পায় তাহলে তারা অনেক খুশি হবে। আজ এ পর্যন্তই, সকলে সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।